হ্যালো দোস্ত, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি গোবরডাঙ্গা মিলন সংঘের Burj Khalifa 2022। সর্বদাই বাঙালি হয়ে বাংলায় দেখুন আর বাংলাকে ভালোবাসুন। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন এবার শুরু করা যাক। আরও একবার আপনাদের সামনে তুলে ধরেছি গোবরডাঙ্গা মিলন সংঘের 2022 সালের শারদীয়া দুর্গাপুজোর বিশেষ আকর্ষণ Burj Khalifa প্যান্ডেলটি। তো অনুগ্রহ করে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন এবং বাড়িতে বসেই অনায়াসে দর্শন করুন এই সুন্দর মুহূর্তটি। তো Burj Khalifa প্যান্ডেলটি আপনাদের সামনে ইতিমধ্যেই আমরা তুলে ধরেছি এবং এর যে লাইটিংয়ের কারুকার্য আপনাদের সামনে হচ্ছে ভিডিওর মাধ্যমে, তো আপনাদের কেমন লাগছে তো আপনারা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর তার সাথে সাথে যে কথাটি বলবো, আপনারা যদি এই প্যান্ডেলটি নিজ চোখে দর্শন করতে চান তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে গোবরডাঙ্গার মিলন সংঘের প্রাঙ্গণে। তো গোবরডাঙ্গার মিলন সংঘের প্রাঙ্গণে আপনারা কিভাবে আসবেন? আপনারা বনগাঁ অথবা শিয়ালদা লোকালে করে গোবরডাঙ্গার রেলওয়ে স্টেশনে নামতে পারেন এবং সেখান থেকে হাঁটা পথে 2 থেকে 3 মিনিট সময় লাগবে গোবরডাঙ্গা মিলন সংঘের প্রাঙ্গণে পৌঁছাতে। তো আপনারা এই দুর্গা প্রতিমাটি দেখুন, এই Burj Khalifa র মধ্যে এইরকম দুর্গা প্রতিমা তৈরি করা হয়েছে। তো আশা করব আপনাদের সেটা ভালো লাগবে। এবং এর পরে এর মধ্যে একটি ঝাড়বাতি বসানো হয়েছে, সেটাও এক ঝলকে আপনাদের সামনে আমরা তুলে ধরবো। তো গোবরডাঙ্গা রেলওয়ে স্টেশনে নেমে সেখান থেকে হাঁটা পথে 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনারা পৌঁছে যাবেন মিলন সংঘের সন্নিকটে এবং উপভোগ করুন এই প্যান্ডেল। Thanks for watching.